তুই শেষদার মাঝখানে ছোট্ট একটি দোয়া করুন আল্লাহ রব্বুল আলমিন পাঁচটি পুরস্কার দিবেন নামাজের মধ্যে এমন দোয়ার করা হয় না এটা পড়লে যে নামাজ হবে আর না পড়লে হবে না বিষয়টা এমন নয় দুই শেষদার মাঝখানে চমৎকার একটি দোয়া আছে যেই দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনা খাতা মাফ করে দেবেন পাক রব্বুল আলামিন আপনার উপরে রহমত বৃষ্টির মতো নাজিল করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর শান্তির ব্যবস্থা করবেন পাক রব্বুল আলামিন আপনার জন্য হেদায়েতের পথ সহজ করে দিবেন যদি আপনি শুধু দুই মাসখানে মাঝখানে ছোট্ট একটি দোয়া পড়তে পারেন কোনো বান্দা যখন সেজদায় যায় তখন এই সেজদা অনেকে মনে করে যে আমরা কারফেটের সেজদা দিচ্ছি অথবা জায়নামাজের সেজদা দিচ্ছি নো আকর মায়ে কোনো লাভ হওয়া সাজেদ বান্দা যখন সেজদা করে তখন বান্দার কপালটা আল্লাহ আল্লাহতালার কুদরতি পায়ে থেকে যায় এজন্য আমরা যখনই সেজদায় যাব সেজদায় যাওয়ার পরে যখন বসবো এই বসার পরে আমরা ছোট্ট একটা দোয়া করব আল্লাহ রসুল সাল্লাসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন আল্লাহ হুম্মা ফিরলি ওয়ার হেমনি এই ছোট্ট দোয়াটা আল্লাহ হুম্মক ফিরলি ওয়ার হেমনি ওয়ার জোকনি ওয়াহদিনী ওয়াফিনি মার্শাল অনেকেই পারেন দেখছি এই ছোট্ট দোয়াটা যদি করতে পারেন ইনশাল্লাহ অবভিয়াসলি আল্লাহ রব্বুল আলমিন এক নম্বরে আপনার পিছনের গুনা খাতাগুলো মাফ করে দেবে বলেন সুভান আল্লাহ

বরহামনি আল্লাহ তালা আপনার উপর রহমত নাসিল করবেন বরযকুনি রিজিক নিয়ে টেনশন করছেন অভাবে পড়ে আছেন আপনার ঘরে রিজিকের অভাব একের পর এক অভাব লেগেই আছে ঘরের ভিতরে শান্তি নাই স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিভিন্ন বিপদ আসতেছে আল্লাহ পাকবুল আলমী নর জোকুনি আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে এবং চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহ রসুল সাল্লিশাল্লাম বলে দিয়েছেন ওয়াহ দিনই আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হেদায়েতের ব্যবস্থা করে দিবেন হেদায়তের পথ আমরা নামাজের ভিতরে দোয়া করি এহদিন আল্লাহ সোয়াজ দ্য রাইট পাস আয় আল্লাহ আমাকে সঠিক পথ দেখান আয় আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখান যদি আমরা নামাজের ভিতরে দুই সিজার মাঝখানে এই দোয়াটা পড়তে পারি আল্লাহ তালা আমাকে হেদায়ত যাদেরকে করেছেন যারা হেদায়ত প্রাপ্ত হয়েছে আল্লাহ তালা আমাদেরকেও সেই পথ দেখাবেন এবং পঞ্চম নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ওয়াফিনি আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করে দেবেন অনেক সময় দেখা যায় অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ইনকাম সুচ অনেক কিন্তু দেখা যাচ্ছে তাদের ঘরের ভিতরে শান্তি নাই মনের ভিতরে শান্তি নাই সংসারের ভিতরে ঝগড়া বিপদ লেগেই আছে সন্তান কথা শুনে না এই দোয়াটা করার ফলে যদি আপনি দুই সেজদার মাঝখানে এই দোয়াটা করেন আল্লাহ তালা শান্তির ব্যবস্থা করে দেবেন দোয়াটা কি আমি আবারও বলছি আল্লাহ হম্মক ফিরলি ওয়ার হ্যামনি ওয়ার জোকনি ওয়াহ ওয়া এই দোয়াটা আমরা সকলেই দুই সেজদার মাঝখানে যখন বসবো তখন এই দোয়াটা করব তাহলে আল্লাহ রব্বুল আলমিনী এটা কবুল করবেন অ্যাকসেপ্ট করে বান্দার পাঁচটি পুরস্কার আল্লাহ রব্বুল আলমী দিয়ে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন